ফুটবল ভক্তরা সিটবেল্ট বেঁধে নিন, কারণ 2026 বিশ্বকাপের পথে ব্রাজিলের যাত্রা এবার রোমাঞ্চকর এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে। কঠিন ও দীর্ঘ বাছাই পর্ব শেষে হতাশার যে অধ্যায় লেখা হয়েছিল সেলেসাও ইতিহাসের সবচেয়ে খারাপ ফলাফলের মধ্যে একটিতে, এখন সেটি পেছনে ফেলে তারা এগোচ্ছে এক নতুন পর্বের দিকে। এখন থেকে প্রতিটি ম্যাচ এক একটি পরীক্ষা, প্রতিটি প্রতিপক্ষ এক একটি প্রস্তুতির ধাপ, আর প্রতিটি প্রীতি ম্যাচ হতে পারে ব্রাজিলের ষষ্ঠ তারার খোঁজে যাত্রার নির্ধারক। যোগ্যতা অর্জনের পর্ব শেষ হলেও লড়াই কিন্তু এখনও শেষ হয়নি। বিশ্বকাপ শুরুর আর প্রায় এক বছর বাকি, আর এই সময়ের মধ্যে ব্রাজিলের সামনে আছে মাত্র ৭টি ম্যাচ। হ্যাঁ, মাত্র সাতবারের সুযোগ কার্লো আনচেলত্তির হাতে দল গড়ে তোলার, কৌশল শানিত করার আর সেলেসাওকে শিরোপার যোগ্য প্রতিযোগিতায় পরিণত করার। আন্তর্জাতিক ফুটবলে ৭টি ম্যাচ মুহূর্তেই কেটে যায়, তাই প্রতিটি ম্যাচের গুরুত্ব এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। এই ভিডিওতে আমরা জানব ব্রাজিলের পুরো প্রস্তুতির সূচি, কে কার বিপক্ষে খেলবে, কোন শহরে ম্যাচ হবে আর প্রতিপক্ষরা কী ধরনের চ্যালেঞ্জ নিয়ে আসছে। বিশ্বাস করুন, সূচিটি দারুণ রোমাঞ্চকর। এশিয়ার শক্তিশালী দল থেকে শুরু করে আফ্রিকার পরাশক্তি, ইউরোপের দানব থেকে উত্তর আমেরিকার পরীক্ষামূলক প্রতিদ্বন্দ্বী, প্রায় সব ধরনের ফুটবলীয় ধারা ছুঁয়ে যাচ্ছে ব্রাজিল। ঠিক যেটা আনচেলত্তি শুরু থেকেই চাইছিলেন। অক্টোবর 2025, এশিয়ার দুই চ্যালেঞ্জার। অক্টোবরের ফিফা উইন্ডোতেই শুরু হচ্ছে যাত্রা। প্রথমে ব্রাজিল যাবে এশিয়ায়, যেখানে তাদের প্রতিপক্ষ দুজনেই বিশ্বকাপ নিশ্চিত করা দল। 10 অক্টোবর সিউলে দক্ষিণ কোরিয়ার মুখোমুখি ব্রাজিল। 14 অক্টোবর টোকিওতে জাপানের বিপক্ষে লড়াই। দেখতে হয়তো সহজ লাগতে পারে, কিন্তু ভুল করবেন না, জাপান আর দক্ষিণ কোরিয়া দুজনেই শৃঙ্খলাবদ্ধ, কৌশলগতভাবে অত্যন্ত শক্তিশালী আর দ্রুতগতির পাল্টা আক্রমণে ভয়ঙ্কর। ইউরোপের সেরা লিগগুলোতে খেলা তারকাদের ভরসায় তারা ইতিমধ্যেই প্রমাণ করেছে নিজেদের সামর্থ্য। আনচেলত্তির জন্য এটি হবে প্রথম বড় পরীক্ষা দক্ষিণ আমেরিকার বাইরের প্রতিপক্ষের বিরুদ্ধে। তিনি নিজেই চান এশিয়া, আফ্রিকা আর ইউরোপের বিপক্ষে খেলতে, ভিন্ন ভিন্ন ধাঁচের ফুটবলের সঙ্গে দলকে পরিচিত করতে। নভেম্বর 2025, আফ্রিকার শক্তি। এরপর নভেম্বর উইন্ডোতে ব্রাজিলের প্রতিপক্ষ আফ্রিকার দুটি দল। ম্যাচগুলো আয়োজনের পরিকল্পনা আছে ইউরোপে, সম্ভবত লন্ডন আর প্যারিসে। সম্ভাব্য প্রতিপক্ষ মরক্কো ও তিউনিসিয়া। বিকল্প মিশর বা দক্ষিণ আফ্রিকা। মরক্কোকে আলাদা করে বলার কিছু নেই। 2022 বিশ্বকাপে সেমিফাইনালে পৌঁছে তারা গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। হাকিমি, ব্রাহিম দিয়াজ কিংবা গোলরক্ষক বোনো সব মিলিয়ে তারা এখন আর আন্ডারডগ নয়, বরং আসল চ্যালেঞ্জার। মনে রাখবেন, 2023 সালে বিশ্বকাপ পরবর্তী প্রথম ম্যাচেই ব্রাজিল মরক্কোর কাছে হেরে গিয়েছিল। তিউনিশিয়াও শক্ত প্রতিপক্ষ। তাদের রক্ষণভাগ আর কৌশলগত শৃঙ্খলা ব্রাজিলকে ভালোই পরীক্ষা নেবে। মার্চ 2026, ইউরোপের দানবদের সঙ্গে দ্বৈরথ।
এটাই হতে পারে ব্রাজিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি পর্ব। মার্চ উইন্ডোতে তারা খেলবে ইউরোপের সবচেয়ে শক্তিশালী দলগুলোর সঙ্গে, আর ম্যাচগুলো হবে যুক্তরাষ্ট্রে, বিশ্বকাপের আসল মঞ্চের স্বাদ নিতে। ফ্রান্স, এমবাপ্পে ও তারুণ্যের ঝড় নিয়ে বর্তমান ফুটবলের সবচেয়ে ভয়ঙ্কর দল। নেদারল্যান্ডস, ভার্জিল ভ্যান ডাইক থেকে কোডি গাকপো, শক্তি ও টেকনিকের দুর্দান্ত মিশেল। ক্রোয়েশিয়া, যারা 2022 বিশ্বকাপে ব্রাজিলকে হারিয়ে দিয়েছিল, মদ্রিচদের অভিজ্ঞতায় ভরপুর এক দল। যেই হোক, মার্চে দুটি ম্যাচ হবে উত্তেজনায় ভরপুর। জুন 2026, শেষ মহড়া। বিশ্বকাপ শুরুর ঠিক আগে জুনে ব্রাজিল খেলবে একটি মাত্র প্রীতি ম্যাচ। প্রতিপক্ষ সম্ভবত উত্তর আমেরিকার কোনো দল। এবার আর পরীক্ষা নয়, এবার মূলত ফাইন টিউনিং, দলীয় সমন্বয় আর আত্মবিশ্বাস গড়ে তোলার কাজ। অক্টোবর 2025, দক্ষিণ কোরিয়া, জাপান। নভেম্বর 2025, মরক্কো, টিউনিশিয়া, বিকল্প মিশর বা দক্ষিণ আফ্রিকা। মার্চ 2026, ফ্রান্স বা নেদারল্যান্ডস বা ক্রোয়েশিয়া যুক্তরাষ্ট্রে। জুন 2026, উত্তর আমেরিকার একটি দল। মোট ৭টি ম্যাচ, ৭টি পরীক্ষা, একটাই লক্ষ্য, ষষ্ঠ তারা জয়। এখন প্রশ্ন হল, এই প্রস্তুতি কি যথেষ্ট? আনচেলত্তি কি এর মধ্যেই তার সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন, নাকি আরও বড় প্রতিপক্ষের দরকার ছিল? আপনারা কি মনে করেন? কমেন্টে জানিয়ে দিন, ব্রাজিল কি প্রস্তুত 2026 বিশ্বকাপের সবচেয়ে কঠিন যুদ্ধের জন্য? একটাই নিশ্চিত, গণনা শুরু হয়ে গেছে আর চোখ থাকবে সেলেসাওয়ের দিকে।